বাবুসোনা। গোল লাইনে গোলকিপার টিম কালাম ব্রিগেডের গোলকিপার গৌতম। বাবুসোনা শট, কিন্তু বাইরে মারলো বাবুসোনা। বাবুসোনা প্রথম শট বাইরে মারলো বাবুসোনা।
দয়া করে যাতায়াতের রাস্তা একটু পাশ দেবেন। আমরা বুঝতে পারছি আপনারা অনেক পরিশ্রম করে খেলাটা দেখছেন, কিন্তু কি করবো, আমাদের যথাসাধ্য আমরা চেষ্টা করেছি জায়গা দেওয়ার জন্য। আপনারা আপাতত আমাদেরকে একটু সাহায্য করবেন। যাতায়াতের রাস্তাটা, যাতায়াতের যে পথটা আছে ওইটা একটু আমাদের যাতায়াত করতে সুযোগ দেবেন।
গোল লাইনে টিম নাসির ব্রিগেডের গোলরক্ষক রাজা। টিম নাসির ব্রিগেডের গোলরক্ষক রাজা। টিম কালাম ব্রিগেডের প্রথম শট, প্রথম shot jersey number seven Ijaz. গোল লাইনে গোলকিপার রাজা, অপরদিকে ইজাজ।
রয়েছেন রাজা, গোল পরিশোধ করেছে
দারুণ শট, সেভ, সেভ করলো রাজা। টিম নাসির ব্রিগেডের রাজা গোলকিপার, জার্সি নাম্বার ফাইভ।
ব্যবধান ইকুয়াল, সমান সমান ব্যবধান।
এই মুহূর্তে স্কোর লাইন শূন্য শূন্য, একটি করে শট, একটি করে সেভ। স্কোর লাইন শূন্য শূন্য।
মায়েরা যারা খেলা দেখতে আসছে, সত্যিই আমাদের জায়গা প্রায় অপ্রতুল, খুব সমস্যার মধ্যে আপনাদের খেলা দেখতে হচ্ছে।
টিম নাসির ব্রিগেডের দ্বিতীয় শট,
মিনি কালাম গোল রয়েছেন গৌতম।
দ্বিতীয় শট কালাম। টিম নাসির ব্রিগেডের ছোট কালাম দ্বিতীয় শট, গোল লাইনে গৌতম। টিম কালাম ব্রিগেডের গোলকিপার গৌতম। কালাম দারুণ শট গোল, দারুণ একটি গোল করলো কালাম। স্কোর লাইন এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে টিম নাসির ব্রিগেড, এক শূন্য গোলে এগিয়ে টিম নাসির ব্রিগেড।
দ্বিতীয় শট টিম কালাম ব্রিগেডের দু নম্বর জার্সিধারী প্লেয়ার আজাহার।
গোল লাইনে গোলকিপার রাজা।
দ্বিতীয় শট গোল রাজা।
দ্বিতীয় শট টিম কালাম ব্রিগেডের জার্সি নাম্বার দুই আজাহার, বাইরে মারলো আজাহার, আজাহারের শট বাইরে। গোল লাইন এক শূন্য, এক শূন্য বলে এগিয়ে থাকলো টিম নাসির ব্রিগেড। কালাম ব্রিগেডের দুটো শট দুটোই বাইরে, অপরদিকে টিম নাসির ব্রিগেডের দুটো শট একটি গোল।
পর্যন্ত এগিয়ে রেখেছে।
গোল লাইন এক শূন্য, এক শূন্য বলে এগিয়ে টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
টিম নাসির বাবুসোনা ব্রিগেডের শেষ শট সুলতান নাসির।
গোল লাইনে পরিবর্তন, গোল লাইনে Ijaz, jersey number seven, team Kalam ব্রিগেডের গোলকিপার পরিবর্তন, গোলকিপার ইজাজ।
যদি গোল করতে পারে জয়লাভ করে যাবে গোলকিপার অপরদিকে কালাম ব্রিগেডের ইজাজ গোলরক্ষক এসেছে।
টিম নাসির ব্রিগেডের তৃতীয় শট অর্থাৎ শেষ শট, গোল করতে পারলে কিন্তু তারা জয়লাভ করবে টিম নাসির ব্রিগেড। নাসির দারুণ শট, গোল, গোল করলো টিম নাসির ব্রিগেডের নাসির, জয়লাভ করলো টিম নাসির ব্রিগেড।